নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা আগস্ট মাসের রাশিফল এবং সিংহ রাশির রাশিফলের ভিডিও। অর্থাৎ আপনি যদি সিংহর মানুষ হন বা সিংহ রাশির জাতক বা জাতিকা হন, আগস্ট মাসে কী রেজাল্ট বা কী ফল পাবেন এই ভিডিও তার আলোচনা করব, করার চেষ্টা করব। তো আপনাদের চ্যানেল বলার কিছু নেই, প্রত্যেকদিন ভিডিও আসে, সাথে থাকুন। রেগুলারলি আপডেটগুলো আমি নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি। ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন বা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা চলুন শুরু করি। আমি যা গ্রহগত অবস্থান দাঁড়িয়ে রয়েছে তার উপর মোটামুটি জিনিসটা আপনাদের কাছে তুলে ধরি বা ধরার চেষ্টা করি। তো বড় সিদ্ধান্ত কারোর সাথে আলোচনা করে নেবেন, কারণ এটা জাস্ট চলার পথের গাইড বা বন্ধু, তার বাইরে কিছু নয়। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। কিন্তু একটা ব্যাপার বুঝুন, সিংহ রাশির আগস্ট মাস কিন্তু ভীষণ ক্রুশিয়াল, খুব গুরুত্বপূর্ণ মাস। একদিক থেকে কিছু কানেকশানস অত্যন্ত ভালো, কিছু জায়গা ভীষণ চাপের। তো যা হবে নয় খুব ভালো হবে, না হলে খুব চাপ দেবে, এটা ঘটনা। তো সামগ্রিকভাবে সেগুলোই আপনাদের কাছে তুলে ধরবো বা বলার চেষ্টা করব। দেখুন গ্রহগত অবস্থানগুলো কতটা সুন্দর। এক হচ্ছে মঙ্গল বৃহস্পতির যোগ, পঞ্চম নবমপতি দশমে যোগ তৈরি করছে, মারাত্মক ভালো কানেকশান সেটা। হ্যাঁ, পঞ্চমপতি নবমপতি দশমে গিয়ে বসছে, তাহলে 9-10 লক্ষ্মীনারায়ণ যোগ বলা হয়, তৈরি হচ্ছে। আবার দশম একাদশপতি রাশিতে অবস্থান করছে সিংহর ওপর, ভীষণ ভালো এটা। যদিও শুক্র সিংহর জন্য খুব ফেভারেবল নয়, বাট কানেকশান তো মারাত্মক। কিন্তু অপরদিকে যদি দেখি সেকেন্ডে কেতু, অষ্টমে রাহু, সেভেন্থে বক্রী শনি, এটা একদিক থেকে ডিস্টার্ব দেয় বা এটা দেয়। তো চলুন শুরু করি বা শুরু করা যাক, কি হতে পারে, কিভাবে আমরা চলতে পারি, মানে বলার চেষ্টা করি। দেখুন প্রথম কথা হচ্ছে শরীর। রবির অবস্থান দ্বাদশে কর্কটে, এবং দ্বাদশে অবস্থান করেই কিন্তু মাসটা শুরু করছে কর্কটে থেকে। তো হেলথ কিন্তু একটা ইস্যু হবে সিংহর জাতক বা জাতিকাদের জন্য। খুচরো ভোগান্তি সিংহ রাশির এই মাস কিন্তু কন্টিনিউ করাবে। তো কম বেশি একটা চাপ বা একটা ট্রেস সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য থেকে যাচ্ছে। আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা, আপনাকে এই জায়গা বা এদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি যখন সিংহের মানুষ, হেলথ খেয়াল রাখতে হবে আমাকে। খুচরো ভোগান্তি এবং সেখান থেকে কিছু ক্ষেত্রে বড় আকার, তো মেডিকেল এক্সপেন্স কম বেশি থেকে যাচ্ছে নিজের জন্য, এবং আমি খরচাও বাদ দিচ্ছি। তো শরীর ভালো না থাকলে কাজ হয় না, তো শরীরটা খেয়াল রাখুন। এবং যাদের একটু কষ্ট করতে হয়, খাটাখাটনি প্রচুর, তারা আরও একটু বেশি করে লক্ষ্য রাখবেন সিংহর জাতক বা জাতিকাদের।
যদি কোনো প্রেগনেন্সির ব্যাপার থাকে, ডেলিভারির ব্যাপার থাকে, এটা এক নম্বর। অপরদিকে খুব বড় সার্জারি বা অপারেশনের ব্যাপার রয়েছে, এক্ষেত্রে আপনাকে পজিটিভ বা স্টেবল রেজাল্ট দেবে। কিন্তু রোগ যদি হয় সেটা কিন্তু ভোগাবে আপনাকে, এটা বলতে চাইছি, তো এটা খেয়াল রাখবেন। অন্যদিকে কিন্তু বৃহস্পতির দশমে অবস্থান গুরুদের হেলথ ভালো করছে, বাবা মা, এজের সিনিয়র, এনাদের হেলথ ভালো করবে, সন্তানের হেলথ ভালো করবে। এবং ওই কারণেই বলা, যদি প্রেগন্যান্সি চলে বা এরকম কোনো ব্যাপার স্যাপার চলে, আপনি এটাকে একটু দেখে বা বুঝে চলবেন। তো বন্ধুরা, সরি, বুঝে চলবেন বলতে ভালোর দিকে যাচ্ছে, সরি, অসুবিধা নেই। তো নিজের হেলথটা খেয়াল রাখুন, বাদবাকি জায়গা ঠিক রয়েছে, এজেন্ট বা সিনিয়রদের হেলথ ঠিক রয়েছে। তো শরীরটা গেল, কিন্তু বন্ধুরা সবচেয়ে বড় চাপের জায়গা ক্যাশ, পয়সা আসবে, পয়সা আসবে না তা নয়, যেহেতু রাশিতে বুধ বসে আছে পয়সা দেবে। দ্বাদশে রবি, দ্বিতীয়ায় কেতু, সপ্তমে বক্রী শনি, এই কানেকশানগুলো ধন নাশ যোগ তৈরি করে দিচ্ছে। তো ব্যয়ের আধিক্য, এবং প্রথমেই বলেছি মেডিকেল এক্সপেন্স, 2 নম্বর কথা হচ্ছে বাজে খরচা এবং পরিবারের কারণে কম বেশি খরচা বা কিছু ক্ষেত্রে লাক্সারির পেছনে খরচা, এটা কিন্তু লেগে থাকবে। তো খরচা হচ্ছে, ক্যাশ ইন হ্যান্ড হতে প্রবলেম রয়েছে, ইনভেস্টমেন্ট হতে পারে কিন্তু সেভিংস প্রবলেম দেখাচ্ছে। সেভ করা, সেভিংস করা বা জমানো, ধরে রাখা, অ্যাকচুয়ালি এটা কিন্তু আপনাকে চাপে রাখবে বা এই সেগমেন্টটা আপনাকে প্রবলেম দেবে। আপনি সিংহের জাতক বা জাতিকা, আপনি এই জায়গা বা এদিক খেয়াল রাখবেন বুঝে শুনে। তো বাড়ি, গাড়ি, লাক্সারিয়াস গুডস, ফ্ল্যাট ইত্যাদি, ভূমি ইত্যাদিগুলো কিন্তু ক্রয় করা যায় বা কেনাকাটি বা এগুলো নিয়ে যদি আমি কোনো সিদ্ধান্ত নিতে চাই নিতে পারি। আর দ্বাদশে রবি ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো রেজাল্ট দেবে। যদি কোনো ট্যুরের ব্যাপার থাকে, ট্রাভেল করার ব্যাপার থাকে বা ইত্যাদিগুলো থেকে থাকে, এটা আপনাকে পজিটিভ বা স্টেবল রেজাল্ট দেবে। তো বন্ধুরা, ট্যুর ট্রাভেল ভালো হচ্ছে, হ্যাঁ, গুরুজনদের স্বাস্থ্য ভালো হচ্ছে, কিন্তু এক্সপেন্স বাড়ছে, খরচা বাড়ছে, সেভিংসে প্রবলেম রয়েছে, টাকা হাতে ধরে রাখতে প্রবলেম রয়েছে বা দেখাচ্ছে। তো সেভিংস বাদ দিলাম, কোথা থেকে আসে টাকা, চাকরি বা বিজনেস? তো এই সেগমেন্টটা কেমন হচ্ছে দেখি। আমি প্রথমেই বলেছি ভীষণ ক্রুশিয়াল মাস, গুরুত্বপূর্ণ মাস, অ্যাকচুয়ালি তাই, কারণ সিংহর জাতক বা জাতিকাদের এই মাস কর্মক্ষেত্রে সাকসেস হোল্ড করার মাস, নিজের পোটেন্সিয়াল দেখাতে পারবেন, পোটেন্সিয়াল বা ক্ষমতা, ক্ষমতা কী আছে দেখাতে পারবেন, ইনক্লুডিং আপনি যে যে ফিল্ডে যিনি যেখানে কাজ করছেন, এই ব্যাপারটা স্টেবল, তো পজিটিভলি কাজ করার জায়গা দেখাচ্ছে। দেখুন, এটা ফ্যাক্ট যে প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা সেগমেন্টে চাকরি করেন। কেউ ব্যাংকিংয়ে চাকরি করেন, কেউ হসপিটালে চাকরি করেন, কেউ কর্পোরেশনে চাকরি করেন, কেউ পুলিশে চাকরি করেন, কেউ টিচার। তো প্রত্যেকটা সেগমেন্ট আলাদা, প্রত্যেকের চাপ আলাদা রকমের, কিন্তু দিনের শেষে আমি চাকরি করি এবং চাকরি ভালো চলবে ব্যাপার।
বন্ধুরা, একটা প্রবলেম হচ্ছে সিদ্ধান্তহীনতায় ভোগার যোগ রয়েছে। তো কোনো না কোনোভাবে ডিসিশান মেক আর ডিসিশানে স্ট্রিক্ট থাকা, এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি চাপ দেখাচ্ছে বা চাপের দেখাচ্ছে। তো এই ব্যাপারটাকে আপনারা একটু বুঝে চলুন বা দেখে শুনে চলুন। আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি, একটা কিছু ভাবছি এবং সেখানে স্ট্রিক্ট করছি, এটা প্রবলেমের। কর্মক্ষেত্রে শত্রু নাশ, শত্রুতা বা শত্রুতা যদি থেকেও থাকে আপনাকে খুব বেশি প্রবলেম বা সমস্যা দেবে আমি এটা বলতে পারছি না। তো শত্রু থাকলেও শত্রু নাশ, শত্রুতা নাশ যোগ তৈরি করছে। তো শত্রুতা নিয়ে বড় কোনো ওরিড হওয়ার, ভয় পাওয়ার মতো ব্যাপার স্যাপার নেই। এবং যখন টার্গেট বেসিসে কাজ করছি, ধরুন আমি সেলসে রয়েছি বা মার্কেটিংয়ে রয়েছি, ফ্রিল্যান্সিংয়ে রয়েছি, ব্যাপারটা বেটার হচ্ছে। কর্মক্ষেত্রে টার্গেট অ্যাচিভমেন্ট ভালোর দিকে যাচ্ছে, কিন্তু কিছু ক্ষেত্রে ওপর মহলের সাথে বনিবনার অভাব, দ্বিতীয়ায় কেতু, মুখের ভাষা কিছু ক্ষেত্রে খারাপ হওয়া, এমন কিছু বলে দিলাম লোকের গায়ে লেগে গেল, এই ব্যাপারটা। এবং চাকরি চেঞ্জেসের জন্য কিন্তু খুব একটা ভালো সময় নয়। তো যদি চেঞ্জেসের ব্যাপার থাকে, নতুন ইন্টারভিউ ব্যাপার থাকে, একটু দেখে ফ্রেশার্সরা একটু বেগ পাবেন। কিন্তু যদিও দূর ভ্রমণ হতে পারে, ধরুন আমি কলকাতায় চাকরি করি, কলকাতা ছেড়ে আমি ব্যাঙ্গালোর চলে যাচ্ছি, দিল্লি চলে যাচ্ছি, পুনে চলে যাচ্ছি, এগুলো তাও ভালো দিতে পারে। কিন্তু ফ্রেশার্সরা এবং যারা ফ্রেশার্স মানে নতুন চাকরি খুঁজছি, নতুন চাকরি মানে বেকার বা ফ্রেশার্স বা জব চেঞ্জেস, এই ব্যাপারটা কিন্তু খুব একটা ভালো নয়। কিন্তু কর্মক্ষেত্রে ডাঁট ধরে রাখতে হবে, দেখনদারি বা দেখানোর জায়গা তৈরি হতে পারে। তো এটা singh rashi, ইনক্লুডিং হাউস ওয়াইফ, আপনাকে ছাড়া চলবে না। তো যতই কষ্ট দিক, যাই দিক, যাই বলুক, দিনের শেষে আপনাকেই লাগছে। তো এটা খেয়াল রাখুন। তো চুটিয়ে কাজ করুন, টার্গেট হয়ে যাবে। এবং customer deal, customer satisfaction, যারা কাজ করছেন, পাবলিক কাস্টমার নিয়ে কাজ করেন, কমন পাবলিক নিয়ে কাজ করেন, তাদের ক্ষেত্রে স্টেবিলিটি। বিজনেস ক্ষেত্র কিন্তু খুব একটা ভালো নয় বন্ধুরা। আপনি যখন সিংহের মানুষ, সেভেন্থ হাউস ড্যামেজ হয়ে গেছে, দ্বিতীয় ভাব ড্যামেজ হয়ে গেছে। দ্বিতীয় হচ্ছে কথা, কথা বিজনেস করতে গেলে কথা বলতে হয়। তো দ্বিতীয় ভাবটা ড্যামেজ, সেভেন্থ হাউসে বক্রী শনি সেভেন্থকে ড্যামেজ করছে। নাইন্থ হাউস ভালো, টেন্থ হাউস ভালো, এই দুটো ভালো, কিন্তু রবি দ্বাদশে বসে থাকা, তো ব্যবসা খুব একটা স্মুথ চলছে না, কাস্টমারদের সঙ্গে হেলদি রিলেশনশিপ প্রবলেম দেখাচ্ছে এবং অ্যাকচুয়ালি বিজনেসে প্রফিট করা, মাল বেচা বা বিজনেসটাকে পজিটিভলি এগিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু আপনার ক্ষেত্রে বা আপনাদের ক্ষেত্রে চাপ দেখাচ্ছে আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা। তো বন্ধুরা, ব্যবসা বুঝে করতে হবে। পার্টনারশিপ তাও চলতে পারে, কিন্তু যে যে ফিল্ডে আছেন একটু দেখে একটু বুঝে এবং আরও বেশি ফ্লেক্সিবল হন। কী করলে বিজনেস বাড়বে, যদি কিছু অসুবিধা হয় কেন হচ্ছে, এগুলোকে ডিপলি ভেবে বিজনেসে আরও ফোকাসড হওয়ার দরকার রয়েছে। আমার মনে হয় এটা প্রয়োজন। তো সিংহ পারিবারিক জীবনে অনেক ঝঞ্ঝাট বা অশান্তি মিটতে পারে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক অ্যাভারেজ চলছে। দাম্পত্য, দেখুন আমি এখানে খুব ডিটেলিং বলি না, দাম্পত্য জীবনের অনেক জায়গা বা অনেক কিছু ব্যাপার রয়েছে, অনেক কটা সেগমেন্ট নিয়ে দাম্পত্য জীবন তৈরি হয় একটা, সেগুলো সবটা বলা পসিবল নয়, ওয়ান টু ওয়ান আলোচনা হয় বা এগুলো হয়, কিন্তু দাম্পত্য জীবনের পার্টিকুলার কিছু সেগমেন্ট আপনাকে প্রবলেম দিতে পারে, এটা খেয়াল রাখবেন। সেভেন্থ দাম্পত্য, দাম্পত্য কী কী থেকে বিচার হয়? দ্বিতীয়া শ্বশুরবাড়ি, ফোর্থ হাউস সংসার, সিক্সথ হাউস থেকে রিলেশনশিপের কিছু দিক বিচার হয়, অষ্টম, নবম, দ্বাদশ, এতগুলো ভাব থেকে, এবং সেভেন্থ তো আছেই, সঙ্গে রাশি মানে লগ্ন বা যেটা আমার। তো এই ব্যাপারগুলো দাম্পত্য জীবন প্রবলেমের, প্রেম কিন্তু ভালো এবং প্রেমের ক্ষেত্রে পরিবারের সাপোর্ট পাওয়া যাচ্ছে, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা বলার জন্য সময় কিন্তু ভালো, এটা মনে রাখবেন। দ্বাদশ ভাব খুব একটা স্টেবল নয়, সপ্তমে শনি, সুখে বাধা, এর বেশি ভেতরে বলা যাচ্ছে না, সুখে বাধা দেখাচ্ছে। প্রেমজ দিক ভালো, বিয়ের কথাবার্তা এগোনো, বিয়ের যোগাযোগ স্থাপন, এগুলোর জন্য কিন্তু ভালো ফল দিচ্ছে। লিগাল কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, পারিবারিক বিবাদ, আইনত গোলযোগ, জায়গা জমি সংক্রান্ত প্রবলেম আপনাকে বেটার রেজাল্ট দেবে। অশান্তি থাকলেও সেটা কিন্তু গ্রিপে আসবে বা পজিটিভ দিকে, পজিটিভিটির দিকে এগোচ্ছে, এটা বলতে পারি। বন্ধুরা, একটা চাপ রয়েছে, সেটা হচ্ছে সন্তানের চাপ। সন্তান কোনো না কোনোভাবে আপনাকে ট্রাভেল দেবে, আপনাকে কম বেশি একটু প্রবলেমের মধ্যে ফেলবে, এটা বলতে পারি। আপনি যখন সিংহের মানুষ, তো সন্তান নিয়ে গোলযোগ, সন্তান নিয়ে ভোগান্তি এবং কম বেশি সন্তান নিয়ে একটা চাপ দেখাচ্ছে, এটা একটু খেয়াল রাখবেন বা এটা একটু লক্ষ্য রাখবেন। মেন পার্ট বা মেন ক্রাইটেরিয়ার জায়গা সেটা হচ্ছে এডুকেশান কেমন চলবে সেটা একটু দেখে নিই। এডুকেশান বিচার করতে গেলে 4-5টা জায়গা লাগে। এক হচ্ছে রাশি মানে সিংহ, দুই হচ্ছে চতুর্থ ভাব, সিংহের চতুর্থ হচ্ছে কর্কট, নবম ভাব, সিংহের নবম ভাব হচ্ছে মেষ, অষ্টম ভাব, সিংহের অষ্টম ভাব হচ্ছে মিন। সিংহর ওপর বুধ শুক্র বসে রয়েছে, সিংহ রাশির মালিক হচ্ছে দ্বাদশে বসে রয়েছে। তাহলে আমার মধ্যে এনার্জিতে প্রবলেম আসছে। আমি যখন সিংহর মানুষ পড়াশোনা করছি, এনার্জিতে ঘাটতি, কনসেন্ট্রেশনে প্রবলেম আসছে, এক নম্বর কথা, এটা খেয়াল রাখতে হবে। ফোর্থ হাউস অত্যন্ত স্ট্রং, বৃহস্পতি ভালো জায়গায় বসে রয়েছে, তো কোনো না কোনোভাবে প্রেম, লাক্সারি বা বাইরের দিকে নজর, বন্ধুত্ব, এগুলো আপনাকে ভোগাতে পারে।
এটা খেয়াল রাখুন। সিক্সথ হাউস ঠিকঠাক নেই, ওই জন্য কম্পিটিটিভে প্রবলেম দেখাচ্ছে। এইট হাউসে রাহু বসে থাকা, রিসার্চ বা পিএইচডি যারা করছেন তাদের ক্ষেত্রে ডিস্টারবেন্স তৈরি করছে। যদিও বৃহস্পতি ভালো, ইনিশিয়াল স্টেজে ডিস্টারবেন্স হলেও যত এগোবে তত ভালোর দিকে যাবে। মানে প্রাইমারিলি যাই করছেন সেখানে কিছু বাধা, তারপর সাকসেস। কিন্তু শিক্ষা ওভারঅল ভালো হচ্ছে, টিচারদের সাপোর্ট পাচ্ছেন। ফোর্থ হাউস নাইন্থ হাউস তো ভালো, ফোর্থকে ফোর্থ দেখছে, তো যত প্রবলেমই থাকুক যাই থাকুক দিনের শেষে পড়াটা হয়ে যাবে। তো এডুকেশন ভালো, এডুকেশন ভালোর দিকে যাচ্ছে, পজিটিভ চলছে, পজিটিভিটির দিকে এগোচ্ছে, এটা বলতে পারি। তো যারা চাকরির পড়াশোনা করছেন, চাকরির জন্য পড়াশোনা করছেন, চাকরি রিলেটেড পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এডুকেশন খেয়াল রাখতে হচ্ছে বা লক্ষ্য রাখতে হচ্ছে। ওভারঅল গ্র্যাজুয়েশান, মাস্টার্স বা বিএড ফিএড এই পড়াশোনাগুলো বা মাধ্যমিক এইচএস এই পড়াশোনাগুলো স্টেবল। শুধু মনোসংযোগের জায়গা বা মানে কনসেন্ট্রেট করার জায়গা, এটা একটু গন্ডগোল দেখাচ্ছে, এটা একটু খেয়াল রাখবেন। এই ওভারঅল জিস্ট, মোটামুটি একটা জিস্ট, একটু ডিটেল ঢোকার চেষ্টা করলাম, কিছু জায়গা ডিটেল বলা যায় না, সম্ভব নয়, বুঝতেই পারছেন। তো এটাই সিংহর ক্ষেত্রে আগস্টের রাশিফল। তিনটে নক্ষত্র পার করে না, মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী। মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ধৈর্য ভীষণ কম হবে, সব ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য না কোনো না কোনোভাবে যারা কাছের মানুষ তাদের মন পেতে সমস্যা হচ্ছে। সেটা আমি বলছি না শুধু হাজব্যান্ড ওয়াইফ বা এই রকম ব্যাপার, সেটা বাবা মাও হতে পারেন, ফ্যামিলি পার্সন হতে পারেন, বা এনাদের মন জয় করতে, মন পেতে সমস্যা। উত্তর ফাল্গুনী নক্ষত্র সিদ্ধান্তহীনতায় ভোগা, ডিসিশান মেকিংয়ে প্রবলেম, ভুল মানুষকে চেনা, ভুল মানুষকে জাজ করা বা বিচার করা বা ভুল মানুষের সাথে সম্পর্ক রাখা আপনাকে প্রবলেম দেবে। তো বন্ধুরা, এটাই ওভারঅল সিংহের একটা জিস্ট। আশা করব বা আশা করতে পারি ভিডিওটা আপনাকে 5 থেকে 10% চলতে সাপোর্ট করবে বা সাহায্য করবে। এটুকুই থাক তাহলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।